একদল কুরাইশ নেতা আবু তালিবের কাছে গিয়ে দেখা করল। তারা বলল, হে আবু তালিব, আপনি তো দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা মোহাম্মদ কিভাবে আমাদের ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। আমরা এ ব্যাপারে বহুবার অভিযোগ করেছি, কিন্তু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমরা জানি আপনি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন, তাই এবার আমরা আপনার কাছে একটি ভিন্ন প্রস্তাব নিয়ে এসেছি। বনু মাখজুম গোত্রের গোত্রপতি ওয়ালিদ ইবনে মুগিরা এবং তার পুত্র ও মাতা, আপনি নিশ্চয়ই তাদের চেনেন। ওয়ালিদ একটি সুদর্শন ও গুণাবলী সম্পন্ন পরিবার। তাদের পক্ষ থেকে আমরা আপনাকে বলছি, আপনি ওয়ালিদের পুত্র মারাকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করুন। তাকে খাওয়ান, পড়ান, বিয়ে দিন এবং মৃত্যুর সময় তাকে আপনার সম্পত্তির উত্তরাধিকারী করুন। বিনিময়ে আমাদের অনুরোধ, আপনি আপনার ভাতিজা মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। এক সন্তানের বিনিময়ে আমরা আপনাকে আরেক সন্তান দেব। আবু তালিব কড়াভাবে বললেন, তুমি কি বলতে চাইছ? তুমি চাও আমি তোমাদের সন্তানকে নিজের সন্তান করে তুলব, তাকে খাওয়াবো, পড়াবো, বিয়ে করাবো এবং তাকে আমার সম্পত্তির উত্তরাধিকারী করাবো, আর তোমরা আমার সন্তানকে নিয়ে যাবে, নির্যাতন করবে বা হয়তো হত্যা করে ফেলবে। বাহ, কতই না যেন অদ্ভুত ও অন্যায় দাবি! তোমাদের এমন অন্যায় অনুরোধ আমি কখনো মানতে পারি না। তারা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর নেতা আবার বলল, আমরা মোহাম্মদের বিরুদ্ধে আজও কোনো কঠোর ব্যবস্থা নেইনি, কারণ তিনি আপনার ভাতিজা এবং আপনি আমাদের কাছে অত্যন্ত সম্মানিত ব্যক্তি। কিন্তু যেহেতু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না, সুতরাং যা করার তা এখন আমাদেরই করতে হবে। এ কথা শুনে আবু তালিব বললেন, যদি তোমরা তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নাও, তবে মনে রেখো, আমিও বসে থাকব না। তাকে রক্ষা করতে হলে বনু হাশিম গোত্র তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতেও প্রস্তুত থাকবে। ইসলামের ইতিহাসে আবু তালিব একটি রহস্যময় ও গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি নিজে কখনো ইসলাম গ্রহণ করেননি, অথচ যতদিন জীবিত ছিলেন ততদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন, সুরক্ষিত করেছিলেন।
ভাতিজার প্রতি আবু তালিবের এই অকৃত্রিম ভালোবাসার পেছনে একটি গভীর কারণ ছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াতিম অবস্থায় পেয়েছিলেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করার পর থেকে আবু তালিবই তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। স্নেহ, মায়া আর মমতায় তিনি ভাতিজাকে আংলে রাখেন। আবু তালিব বুঝতেন তার এই ভাতিজা সাধারণ কেউ নন, একদিন তিনি সমগ্র আরবের ইতিহাস বদলে দেবেন। এই ইঙ্গিত তিনি প্রথম পান একবার সিরিয়ায় বাণিজ্য সফরের সময়। সেই সফরে তিনি ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গী করে নিয়ে যান। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে তারা যাত্রা করছিলেন। পথিমধ্যে তারা এক গির্জায় অতিথি হয়। গির্জার প্রধান পাদ্রী, নাম বাহিরা, ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে টেনে নেন।
তিনি বললেন, এই বালক, কুরাইশদের দেবতা লাত ও উজ্জার নামে শপথ করে বলো, আমি যা জিজ্ঞেস করব তুমি তার সত্য উত্তর দেবে? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আপনি আমাকে লাত ও উজ্জার নামে কিছু জিজ্ঞেস করবেন না। আল্লাহর শপথ, আমি এদের সবচেয়ে বেশি ঘৃণা করি। বাহিরা পাদ্রী তখন বললেন, ঠিক আছে, তাহলে আল্লাহর নামে শপথ করে বলছি, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সত্য উত্তর দেবে তো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আপনার যা ইচ্ছা জিজ্ঞেস করুন। তারপর পাদ্রী তাকে নানা বিষয়ে প্রশ্ন করতে শুরু করলেন, তার আচার আচরণ, পছন্দ অপছন্দ ও দৈনন্দিন স্বভাব নিয়ে। কিছুক্ষণ পর তিনি নবীর পিঠের দিকে তাকিয়ে দেখলেন দুই কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ চিহ্ন, নবুয়তের সিলমোহর। তখন তিনি আবু তালিবকে জিজ্ঞেস করলেন, এই বালক আপনার কে? আবু তালিব উত্তর দিলেন, সে আমার পুত্র। পাদ্রী বিস্মিত হয়ে বললেন, এটা কি করে সম্ভব? এই বালকের পিতা তো জীবিত থাকার কথা নয়। পাদ্রী বিস্মিত হয়ে বললেন। আবু তালিব শান্তভাবে উত্তর দিলেন, আপনি ঠিকই বলেছেন, তিনি আমার ভাতিজা। যখন সে মাতৃগর্ভে ছিল তখনই তার পিতা মারা যান, আর ৬ বছর বয়সে তার মাও ইন্তেকাল করেন। সেই সময় থেকে আমি তাকে নিজের সন্তান মনে করে বড় করে তুলছি।
পাদ্রী মাথা নেড়ে বললেন, এবার আপনি সত্য বলেছেন। এই শিশুর জীবনে এমনটাই ঘটার কথা ছিল। এরপর তিনি বললেন, আল্লাহ তাকে সেই সব গুণাবলী দিয়েছেন যেগুলো আল্লাহ তার প্রেরিত নবী ও রাসূলদের দিতেন। বিস্মিত হয়ে আবু তালিব জিজ্ঞাসা করলেন, আমার ভাতিজা সম্পর্কে আপনি কি বোঝাতে চাচ্ছেন? পাদ্রী তখন ইঞ্জিলের সেই অংশগুলো পাঠ করতে লাগলেন যেখানে শেষ নবীর আগমনের ভবিষ্যৎবাণী ছিল। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, এই বালকই একদিন নবী হবেন। তিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে আসবেন। মানুষ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনকি তার নিজের গোত্র থেকেও তাকে প্রত্যাখ্যান করা হবে। তাই তোমার উচিত হবে তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করা। সেই দিন থেকেই আবু তালিব বুঝে গিয়েছিলেন তার ভাতিজা সাধারণ কেউ নন। তাই ভালোবাসার সঙ্গে সঙ্গে তার প্রতি সতর্কতা আর দায়িত্ববোধ আরও বেড়ে গেল। ইতিহাসেই পাদ্রীর নাম উল্লেখ আছে বাহিরা বা বহিরা হিসাবে।
আর সত্যি, যখন ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে পৌঁছালেন, তখন সেই ভবিষ্যৎবাণী বাস্তব হল। তিনি ঘোষণা করলেন যে তিনি আল্লাহর প্রেরিত নবী। প্রথমে পরিবারকে, পরে আত্মীয় স্বজনকে, এরপর প্রকাশ্যে তিনি ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। পাদ্রী বাহিনা যেমন বলেছিলেন, তার নিজের গোত্র থেকেও প্রবল বিরোধিতা শুরু হল। কুরাইশরা তার বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্রে নামল। তখন আবু তালিব দৃঢ় সংকল্প করলেন, যতদিন আমি বেঁচে আছি আমার ভাতিজার গায়ে কেউ হাত দিতে পারবে না। বৃদ্ধ বয়সে অসংখ্য অপমান, নির্যাতনার কষ্ট সহ্য করেও তিনি কখনও নবীজিকে এক মুহূর্তের জন্যেও একা ছাড়েননি। ইসলামের ইতিহাসে তাই আবু তালিব রয়ে গেছেন রহস্যময় অথচ অবিচল ভালোবাসার এক প্রতীক হয়ে। কুরাইশ নেতারা বহুবার বিভিন্ন প্রস্তাব নিয়ে আবু তালিবের কাছে আসে। কখনো তাকে অর্থের লোভ দেখিয়ে, কখনো সম্মানের প্রলোভন দিয়ে নবীজিকে তাদের হাতে তুলে দিতে চায়। কিন্তু প্রতিবারই তারা তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন আর খালি হাতে ফিরিয়ে দেন। অবশেষে যখন কুরাইশ নেতারা কঠোর অবস্থান নেওয়ার ঘোষণা দেয়, তখন আবু তালিবও দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, প্রয়োজনে যুদ্ধ করব, তবু আমি মোহাম্মদকে কাউকে দেব না।
নবীজির জন্ম যে কোরাইশ উপগোত্রে, তার নাম বনু হাশিম। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর এই গোত্রের নেতা হিসেবে দায়িত্ব নেন আবু তালিব। তৎকালীন আরব সমাজে গোত্রপ্রথা ছিল অত্যন্ত শক্তিশালী। মানুষ তাদের গোত্রপ্রধানের আদেশ অন্ধ আনুগত্যে মেনে চলত। যদিও বনু হাশিম গোত্রের অধিকাংশ সদস্য তখনও ইসলাম গ্রহণ করেননি, তবু নবীজির নিরাপত্তার প্রশ্নে তারা সবাই একতাবদ্ধ হয় এবং আবু তালিবের পাশে দাঁড়ায়। একমাত্র ব্যতিক্রম ছিলেন নবীজির অপর চাচা আবু লাহাব। তিনি নানাভাবে চেষ্টা করেছিলেন বনু হাশিমকে নবীজির বিরুদ্ধে উত্তেজিত করতে, কিন্তু কেউই তার প্ররোচনায় কান দেয়নি, বরং সবাই আবু তালিবের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকে। এদিকে কুরাইশ নেতারা তাদের ষড়যন্ত্র চালিয়ে যেতে থাকে। যখন মক্কায় ইসলামের দাওয়াত দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে, তখন ইসলাম বিরোধী সব গোত্র মিলে বনু হাশিমদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেয়। আবু জাহেল ও আবু সুফিয়ান সহ শত্রুভাবাপন্ন নেতাদের নেতৃত্বে একটি ভয়ঙ্কর চুক্তিপত্র রচনা করা হয়। তাতে লেখা হয়, আজ থেকে কেউ বনু হাশিম গোত্রের সঙ্গে সম্পর্ক রাখবে না, তাদের সঙ্গে বেচাকেনা, লেনদেন, এমনকি বিবাহবন্ধনও করা যাবে না।
যে কেউ এই চুক্তি ভঙ্গ করবে, তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই চুক্তিতে কুরাইশের প্রধান নেতারা স্বাক্ষর করেন এবং তা কাবা ঘরের ভেতরে একটি সুরক্ষিত স্থানে টাঙিয়ে রাখা হয়। এই খবর পেয়ে আবু তালিব বনু হাশিমের সবাইকে একত্র করেন এবং বলেন, পবিত্র কাবার মালিকের শপথ, আমরা মোহাম্মদকে কখনো শত্রুদের হাতে তুলে দেব না। গোত্রের সবাই তার সিদ্ধান্তে সম্মত হয়। তবে এরপর শুরু হয় ভয়াবহ দুঃখ কষ্টের অধ্যায়। বনু হাশিম গোত্রকে পুরোপুরি সামাজিক ও অর্থনৈতিকভাবে বয়কট করা হয়। তাদের জন্য মক্কা শহরে থাকা অসম্ভব হয়ে পড়ে। এটি ছিল নবুয়তের সপ্তম বর্ষ, মহররম মাসের প্রথম চাঁদের রাত। আবু তালিব নবীজিকে ও তার পরিবারসহ বনু হাশিমদের নিয়ে মক্কা শহর ত্যাগ করেন এবং এক পাহাড়ি গিরিখাতে আশ্রয় নেন, যা পরবর্তীতে ইতিহাসে পরিচিত হয় শিয়াব ই আবি তালিব নামে।
সেখানে শুরু হয় এক ভয়ঙ্কর সময়। তাদের সঙ্গে কেউ বেচাকেনা করত না, কেউ খাবার বা পানি দিত না, কেউ খবর নিত না। একসময় খাদ্য সংকট এতটাই চরমে পৌঁছায় যে তারা গাছের পাতা, ছাল, এমনকি শুকনো চামড়া পর্যন্ত খেয়ে বেঁচে থাকতেন। মাসের পর মাস এই অবর্ণনীয় কষ্ট সহ্য করেও আবু তালিব তার ভাতিজাকে রক্ষা করার প্রতিজ্ঞা থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হননি। ক্ষুধার তাড়নায় বনু হাশিমের শিশুরা প্রায় পাগল হয়ে ওঠে। দিনের পর দিন খাবারের অভাবে মায়েদের বুকের দুধ শুকিয়ে যায়। উপত্যকায় নানা রোগব্যাধি ছড়িয়ে পড়ে। এভাবে অতিবাহিত হয় প্রায় ৩ বছর। তবু বনু হাশিম গোত্রের প্রতি এই নিষ্ঠুর বয়কটের সম্পূর্ণ সমর্থন মক্কার সকল গোত্রের কাছ থেকে পাওয়া যায়নি। বেশ কয়েকজন গোত্রপতি ছিলেন যারা এই নিষ্ঠুরতার কঠোর সমালোচনা করতেন। ৩ বছরের দীর্ঘ বয়কট এবং বনু হাশিমের দুর্দশা দেখে তারা ক্রমশ বিক্ষুব্ধ হয়ে ওঠেন। অবশেষে তারা একজোট হয়ে আবু তালিবের কাছে সংবাদ পাঠান। খবর পেয়ে আবু তালিব কাবা ঘরের কাছে আসেন এবং দেখেন বেশ কয়েকজন কুরাইশ নেতা, যাদের সঙ্গে নবী পরিবারের আত্মীয়তার সম্পর্ক রয়েছে, তারা সমবেত হয়ে জনতার উদ্দেশ্যে ঘোষণা করছেন, এ মক্কাবাসী, এটা কি সম্ভব? আমরা সুখে শান্তিতে বসবাস করব, ভালো খাবার খাব, আর আমাদের ভাইদের ভাগ্যে সামান্য খাবারটুকুও জোটে না। তাদের কথা শুনে কিছু লোক নবী পরিবারের পক্ষে অবস্থান নেন। তারা ঘোষণা করেন, আমরা আর এই বয়কট মানব না। অন্যদিকে কিছু লোক আওয়াজ তুলেন, এই বয়কট চলবে যতক্ষণ না আবু তালিব তার ভাতিজাকে আমাদের হাতে তুলে দেন। এভাবে গোত্র দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে।
এই খবর পেয়ে ছুটে আসে আবু জাহেল এবং আবু সুফিয়ান, যারা মূল ষড়যন্ত্রকারীদের মধ্যেই ছিলেন। তারা চিৎকার করে বলেন, এ কুরাইশরা, তোমরা কি ভুলে গেছ বনু হাশিমের বিরুদ্ধে এই বয়কটের চুক্তিতে তোমরা নিজেরা স্বাক্ষর করেছিলে? সেদিন তোমাদেরকে কেউ জোর জবরদস্তি করেনি। আবু তালিব প্রশ্ন করলেন, তোমরা কোন চুক্তিপত্রের কথা বলছ? তাদের জবাব, এই চুক্তিপত্রের কারণে তোমরা নির্বাসিত হয়েছ। আবু তালিব বলেন, সেই অন্যায় চুক্তিতে আমাদের কেউ স্বাক্ষর করেনি। এটি কোথায় আছে? চাও আমরা তা দেখতে চাই। কেউ একজন কাবা ঘরের ভিতর থেকে চুক্তিপত্রটি নিয়ে আসে। আবু জাহেলের ইশারায় কাবার দরজায় চুক্তিপত্রটি সেঁটে দেওয়া হয়। এরপর তার বাঁধন খুলে দেওয়া হয়।
এ সময় উপস্থিত হাজারো জনতা বিস্ময়ের সাথে প্রত্যক্ষ করে এক অবিশ্বাস্য ঘটনা। সম্পূর্ণ চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে। মহান আল্লাহর নাম লেখা যেই জায়গাগুলো ছিল, শুধুমাত্র সেই জায়গাগুলো ছাড়া আর কোনো লেখা অবশিষ্ট নেই। এই দৃশ্য দেখার পর জনতা চিৎকার করে ওঠে। তারা একসাথে বলল, আমরা এই অবৈধ বয়কট আর মানি না। তোমরা মিথ্যাবাদী, অন্যায়কারী, নিজের ভাইদের প্রতি নিষ্ঠুর। আবু জাহেল ও তার দলের জন্য এই ঘটনার আকস্মিকতা একেবারে অপ্রত্যাশিত ছিল। তারা নির্বাক হয়ে যায়। এই অলৌকিক ঘটনার মধ্য দিয়ে নবী পরিবার ও গোত্রের ৩ বছরের নির্বাসিত জীবন অবসান ঘটে। নির্বাসনের সময় চাচা আবু তালিবের বয়স প্রায় ৮০ বছর ছিল। দীর্ঘ ৩ বছরের কষ্টসহ জীবনযাপন বৃদ্ধ আবু তালিবকে একেবারে দুর্বল করে দেয়। কিছু মাস পর তিনি অসুস্থ হয়ে বিছানায় শায়িত হন। আর এই সমস্ত ঘটনা ঘটে তার মৃত্যুশয্যার সময়। আবু তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বড় আশ্রয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, জীবন শেষ অবধি তিনি পূর্বপুরুষদের ধর্মের প্রতি অটল ছিলেন। ভাতিজাকে সব দিক থেকে সহায়তা করলেও নবী কর্তৃক প্রচারিত নতুন ধর্মে আবু তালিব কখনোই ঈমান আনেননি। মৃত্যুশয্যায় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে ইসলাম গ্রহণের জন্য অনুরোধ করছিলেন, আবু তালিব তা প্রত্যাখ্যান করেন। বড় রহস্য হল, এই সময়েও তিনি নিজের পুত্রদের কাছে নির্দেশ দেন, তোমরা কখনো তোমাদের ভাই মুহাম্মদকে ছেড়ে যেও না, প্রয়োজনে নিজের জীবন দিয়েও তাকে রক্ষা করিও। এটাই ছিল আবু তালিবের শেষ নসিহাত। নবুয়তের দশম বর্ষে আনুমানিক ৮৪ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইসলামের ইতিহাসে আবু তালিব ছিলেন একজন রহস্যময় ও গুরুত্বপূর্ণ ব্যক্তি। যদিও তিনি নিজে ইসলাম গ্রহণ করেননি, তবু নবীজির সুরক্ষায় ও ইসলামের প্রচারে সাহাবীদের মতোই ভূমিকা পালন করেছিলেন। তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শহীদ জাফরের পিতা, যারা তাদের পিতার শেষ নসিহত অক্ষরে অক্ষরে পালন করেছিলেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকের ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল।